আটই এপ্রিল দুই হাজার পঁচিশ ভারতের Central Board of Indirect Taxes and Customs বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এর ফলে ভারতের বিমানবন্দর ব্যবহার করে ইউরোপ, আমেরিকা সহ বাইশটি দেশে তৈরি পোশাক সহ অন্য পণ্য রপ্তানি বন্ধ হয়ে যায়। কারো কারো মতে ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশ বড় সমস্যায় পড়তে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার থেকে বলা হচ্ছে বাংলাদেশের বাণিজ্যে এর কোনো প্রভাব পড়বে না। এখন প্রশ্ন হলো, ভারত কেন হঠাৎ এই সুবিধা বাতিল করলো? এই সুবিধা বাতিলে ভারতের লাভ নাকি ক্ষতি হবে এবং এর ফলে ডক্টর ইউনূস কোনো বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছেন কিনা? দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন বাংলাদেশ ও ভারতের মাঝে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তি অনুযায়ী ভারতের সমুদ্র বা বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো দেশে পাঠানো যাবে, যেটাকে ট্রান্সশিপমেন্ট চুক্তি বলা হয়। সাধারণত সরাসরি পণ্য পাঠানোর সুবিধা না থাকা, পরিবহন খরচ কমানো সহ বেশ কিছু কারণে বিশ্বের বিভিন্ন দেশ দ্বিতীয় কোনো দেশের সাহায্যে পণ্য আমদানি ও রপ্তানি করে থাকে। এই প্রক্রিয়াকে ট্রান্সশিপমেন্ট বলা হয়। বাংলাদেশের রপ্তানির বেশিরভাগ প্রায় আটানব্বই শতাংশ সমুদ্রপথে হয়ে থাকে আর বাকি দুই শতাংশ আকাশপথে হয়ে থাকে। দ্রুত এবং সংবেদনশীল পণ্য রপ্তানিতে রপ্তানিকারকরা আকাশপথ ব্যবহার করে থাকেন। তবে বাংলাদেশের বিমানবন্দরগুলোতে কিছু সীমাবদ্ধতা থাকায় রপ্তানিকারকদের কিছু অংশ বা পনেরো থেকে বিশ শতাংশ বিকল্প হিসেবে ভারতের এই সুবিধা ব্যবহার করে আসছিল। এতে ভারত যেমন শুল্ক আদায় সহ বিভিন্নভাবে উপকৃত হচ্ছিল, তেমনি বাংলাদেশের রপ্তানিকারকরা কম খরচে এবং দ্রুত সময়ে তাদের জরুরি পণ্য পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করতে পারছিল। তবে সমস্যা শুরু হয় সাতই এপ্রিল। বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা চার দিনের একটি বিনিয়োগ সম্মেলনের আয়োজন করে। এই সম্মেলনে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী তথ্যবহুল ও সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময়ী খাতগুলো বিদেশি বিনিয়োগকারীদের সামনে তুলে ধরেন, যাতে অনেক বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী হয়। এই সম্মেলনের মূল উদ্দেশ্য বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করা এবং বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলা, যা প্রতিবারের মতো ভারতের পক্ষে মেনে নেওয়া কঠিন হয়ে পড়ে। বিনিয়োগকারীদের চোখে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে ভারত এই ধরনের পদক্ষেপ গ্রহণ করে, এমনই উঠে এসেছে বিবিসি বাংলার একটি প্রতিবেদনে। প্রতিবেদনটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক লাইলুফার ইয়াসমিনের মন্তব্য তুলে ধরা হয়। তিনি বলেন, ভারত দেখছে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে তার নিজের ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে পেরেছে এবং এটি ভারত পলিটিক্যালি পছন্দ করছে না। বাংলাদেশের সাথে তোমরা বাণিজ্য করো না, এমন একটি বার্তা দেওয়ার জন্যই ভারত এই সময়ে এমন সিদ্ধান্ত জানিয়েছে। তবে ভারতের এই সুবিধাটা বাংলাদেশ যে খুব বেশি ব্যবহার করতো এমন কিন্তু না। চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার তেইশে প্রকাশিত টিবিএস এর একটি প্রতিবেদনে সেই সময়ের বিজিএমই এর সহসভাপতি শহীদুল্লাহ আজিমের ভারতের এই ট্রান্সশিপমেন্টের বিষয়ে করা একটি মন্তব্য তুলে ধরা হয়, যেখানে তিনি বলেন, বর্তমানে কোনো রপ্তানিকারক ভারতীয় বিমানবন্দর ব্যবহার করছে না, কারণ এতে খরচ ও সময় বাড়বে। কোভিডের সময় যখন ঢাকা বিমানবন্দরের স্ক্যানগুলো কাজ করছিল না, তখন ক্রেতাদের প্রয়োজন মেটাতে কলকাতা বিমানবন্দর ব্যবহার করতে হয়েছিল বাংলাদেশি পোশাক রপ্তানিকারকদের।
তবে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশে প্রকাশিত প্রথম আলোর একটি প্রতিবেদন বলছে, ভারতের এই সুবিধা দেওয়ার পর থেকে গত মঙ্গলবার পর্যন্ত কলকাতা বিমানবন্দর ব্যবহার করে প্রায় আটানব্বই কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এ বিষয়ে বেসরকারি গবেষণা সংস্থা সেন্ট্রাল ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ও অর্থনীতিবিদ মুস্তাফিজুর রহমান বলেন, তবে আমরা এই সুবিধা যে খুব বেশি ব্যবহার করতাম তা না, ফলে ট্রান্সশিপমেন্ট বন্ধের ফলে আমাদের অর্থনীতিতে বড় ধরনের কোনো নেতিবাচক প্রভাব পড়বে বলে আমি মনে করি না। সমস্যা কম হোক বা বেশি, বাংলাদেশের উচিত বিমানবন্দরের সীমাবদ্ধতা দূর করে বাণিজ্যিক সক্ষমতা বাড়ানো। যদিও এমন উদ্যোগ গ্রহণের কথা ইতিমধ্যে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেছেন, আমরা নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে চেষ্টা করব, নিজস্ব সক্ষমতায় প্রতিযোগিতায় যেন কোনো ঘাটতি না হয় সেটা নিয়ে কাজ করছি, বাণিজ্যিক সক্ষমতা বাড়ানো হবে, একই সঙ্গে কাজ করছি যোগাযোগের ব্যাপারে যেন কোনো ঘাটতি না হয়। সরকারের পদক্ষেপ সম্পর্কে বাণিজ্যিক উপদেষ্টা আরও বলেন, কিছু আছে অবকাঠামোগত বিষয়, কিছু আছে খরচের বৃদ্ধি, এসব নিয়ে কাজ করছি, আশা করি সমস্যা কাটিয়ে উঠব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক লাইলুফার ইয়াসমিনের মতে, বাংলাদেশ যদি এখন এয়ারট্রেডকে আরও বেশি গতিশীল করতে পারে তাহলে ভারতের প্রতি এই নির্ভরশীলতা আর থাকবে না। এর আগে ভারত বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়। এতে বাংলাদেশ হতাশ না হয়ে বেটার অল্টারনেটিভ খুঁজে নেয়, যাতে করে পরবর্তীতে বাংলাদেশে পেঁয়াজের দাম আশি শতাংশ কমে আসে এবং ভারতের কৃষক ও রপ্তানিকারকরা বিপাকে পড়ে। এরপর বাংলাদেশিদের জন্য ভিসা সুবিধা বন্ধ করে দেয় ভারত। এতে বাংলাদেশ সাময়িক সমস্যায় পড়লেও অল্টারনেটিভ হিসেবে তৈরি হতে যাচ্ছে বিশ্বমানের হাসপাতাল, আর একই সাথে বিপাকে পড়ছে ভারতের হাসপাতালগুলো ও পশ্চিমবঙ্গের অর্থনীতি। ঠিক একইভাবে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলে বাংলাদেশ বেটার অল্টারনেটিভ খুঁজে নেবে এবং বিপাকে পড়বে বাংলাদেশের রপ্তানিকে কেন্দ্র করে গড়ে ওঠা ভারতীয় সংশ্লিষ্টরা।